Dictionary. Add dictionary. Logical সাধারণ অর্থে logical শব্দটি এমন কিছুকে বোঝায় যা যুক্তিসঙ্গত, সঙ্গতিপূর্ণ ও নিরপেক্ষ চিন্তাভাবনার ভিত্তিতে গঠিত বা মূল্যায়িত। কোনো বক্তব্য, সিদ্ধান্ত বা কাজ logical হলে তা সাধারণভাবে গ্রহণযোগ্য নিয়ম ও যুক্তির কাঠামোর সঙ্গে সঙ্গতিপূর্ণ হয় এবং সেটি যুক্তিপূর্ণ বিশ্লেষণের মাধ্যমে সত্য হিসেবে প্রতিষ্ঠা পায়। এই শব্দটির উৎপত্তি গ্রিক শব্দ logikos, logikos থেকে, যার অর্থ যুক্তিনির্ভর বা তর্কযোগ্য, এবং সেটি এসেছে logos, লুগস অর্থাৎ যুক্তি, শব্দ বা চিন্তা থেকে। পরবর্তীতে এটি লাতিন logicalis ও মধ্য ইংরেজি logical হয়ে আধুনিক ইংরেজিতে logical রূপে গৃহীত হয়েছে। সমার্থক শব্দ হিসেবে ব্যবহৃত হয় rational, যুক্তিসম্মত, reasonable, বুদ্ধিসঙ্গত, coherent, সুসংগঠিত, analytical, বিশ্লেষণধর্মী, যাদের বাংলা অর্থ যথাক্রমে যুক্তিসম্মত, বুদ্ধিসঙ্গত, সুসঙ্গত, বিশ্লেষণমূলক। বিপরীতার্থক শব্দ হিসেবে রয়েছে illogical, অযৌক্তিক, irrational, অযৌক্তিক, unreasonable, অবিবেচক, incoherent, অসামঞ্জস্যপূর্ণ, বাংলায় অর্থ যথাক্রমে অযৌক্তিক, অযৌক্তিক, অবিবেচক, অসংগঠিত বা এলোমেলো।